আজকের দিনে আমরা সবাই অনলাইন জুয়া নিয়ে খুবই চিন্তিত। সহজলভ্য মোবাইল ব্যাংকিং সেবা যেমন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা লেনদেন করে তরুণেরা প্রতিনিয়ত অনলাইন জুয়ার ফাঁদে পা দিচ্ছেন। এই আসক্তি কেবল তাদের অর্থই নষ্ট করছে না, বরং তাদের মানসিক স্বাস্থ্য ও সামাজিক জীবনকেও ধ্বংস করছে। একসময় পরিবারের সবাই মিলে গল্প করত, বিকেলে মাঠে খেলতে যেত, কিন্তু এখন অনলাইন জুয়ার কারণে সেই সুন্দর দিনগুলো হারিয়ে যাচ্ছে। তরুণেরা নিজেদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবিয়ে দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের টার্গেট করে অনলাইন জুয়ার সাইটে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে বাংলায়। এছাড়াও জনপ্রিয় খেলোয়াড়দের ছবি ব্যবহার করে ক্যাসিনো সহ অন্যান্য অ্যাপের প্রচার করছে একদল বিদেশি কুচক্রী মহল, যা দেখে আমাদের দেশের তরুণ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। চলুন একজন মেধাবী শিক্ষার্থীর গল্প শুনি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী ছিলেন মিনহাস। পড়াশোনায় ছিল তার প্রচুর মেধা, কিন্তু হঠাৎ সে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েন। প্রথমে অল্প টাকায় জুয়া খেলা শুরু করলেও লোভ এবং রাতারাতি বড়লোক হওয়ার ইচ্ছায় হাজার হাজার টাকা জুয়ায় ব্যবহার করতে শুরু করেন। একসময় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে লেখাপড়ায় আর মনোযোগ দিতে পারেন না। পরিবারের সাথেও আগের মতো যোগাযোগ করতেন না। জুয়ায় হেরে যাওয়া ঋণের টাকার বোঝা সইতে না পেরে বাবার কিনে দেওয়া মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ ছাড়াও ল্যাপটপ বিক্রয় করে দেন। এভাবেই অনলাইন জুয়া তার উজ্জ্বল ভবিষ্যৎকে দুর্বিষহ করে তোলে। প্রায় প্রতিটি অনলাইন জুয়ারির সাথে ঠিক এমনই ঘটনা ঘটে থাকে, যা এক পর্যায়ে আত্মহত্যার রূপ নেয়। আসুন আমরা সবাই সচেতন হই, অনলাইন জুয়া থেকে নিজেকে এবং আমাদের প্রিয়জনদের রক্ষা করি, পরিবারের সঙ্গে সময় কাটাই, বাবা মা ভাই বোনদের সাথে আড্ডা দিই ও বিকেলে মাঠে খেলাধুলা করি।